বন্ধুরা, আলুর দাম কিন্তু ব্যাপক কমে গেছে, আপনার এতটা কমে গেছে আপনারা ভাবতে পারবেন না। আজ ভোরে আমি কিনলাম সাড়ে পাঁচশো টাকা, আর আজকে এখানে দেখছি একদম অবাক, একদম আসমান জমিন ফারাক। আর কতটা ফারাক সেটাই আমি দেখ। এখান থেকে কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় মাল যায়, আর এখান থেকে আলু নিয়ে কিন্তু আরামসে একটা ভালো ব্যবসা করা যায়। এখানে দুশোর ওপরে গোডাউন আছে, দেখতে পারো রাস্তা জুড়ে দুশোর ওপরে গোডাউন, যেগুলো সমস্তই আলুর গোডাউন। সারা বছর আলু পাওয়া যায়, কেবলমাত্র আলু যখন নতুন আলু লোকাল আলু উঠবে ঠিক সেই সময় কিন্তু আলু কদিন পাওয়া যাবে না, তারপর থেকে কিন্তু। নমস্কার, শুভ বৈকাল। আজকে চলে এসেছি সিঙ্গুর, যেখান থেকে আমাদের বিভিন্ন জায়গায় আলু চলে যায়। আলু যে একটা বিশাল বড় মার্কেট, আর সেই মার্কেটে একটা গোডাউনদারের সাথে কথা বলবো, কী কী আলু পাওয়া যাচ্ছে, কীভাবে আপনারা মালগুলো নিতে পারবেন, কীভাবে ব্যবসা করবেন আলুর ব্যবসা। যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চান তাদেরকে আমি এই ধরনের ইনফরমেশন শেয়ার করে থাকি। তো আজকে এসেছি রতনপুর, তাই তো কাকা? এটা সিঙ্গুর রতনপুর। আচ্ছা, আপনাদের এটা আলুর গোডাউন তাই তো? সারা বছর আলু পাওয়া যায়, কোল্ড স্টোরের আলু নাকি?
কোলেস্টোর আলু।
আচ্ছা, এখন তো লাস্ট আলু চলছে, কী কী আলু পাওয়া যাচ্ছে মেনলি আপনাদের এখানে?
এখানে তিন রকম আলু পাওয়া যায়, চন্দ্রমুখী, জ্যোতি আর হেমাঙ্গিনী।
তিন, কী কী আলু? হ্যাঁ, চন্দ্রমুখী, জ্যোতি, হেমাঙ্গিনী। দেখতে পারো এই যে আলুর গোডাউন, একদম বস্তা বস্তা আলু। আচ্ছা, মানুষ এখান থেকে কোথায় কোথায় সাপ্লাই যায় আপনাদের মাল?
দক্ষিণ চব্বিশ পরগনা যায়,
দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে যায় তাই তো? বিভিন্ন মানে
কলকাতা সারা মার্কেট থেকে কোথায় আসে সারা মার্কেটেই যায়।
মানে মোটামুটি পশ্চিমবাংলা অল ওভার ওয়েস্ট বেঙ্গল যায়। দেখতে পারো এই মার্কেট থেকে কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল মাল যায়। আর আমি এর আগেও ভিডিও বানিয়েছি এই মার্কেটে। আর এখান থেকে মাল নিয়ে নতুন যারা ব্যবসা করেন ভালোভাবে ব্যবসা করতে পারবেন, অনেকটা ডিফারেন্স থাকে আমাদের ওখান থেকে এখানে দাম। আর কীভাবে নিয়ে যাবেন সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি, ভিডিও শেষে আমি বলে দেবো অবশ্যই। আর এই ব্যবসা কীভাবে করবেন সমস্ত কিছু একটা ইনফরমেশান দেবো। আচ্ছা, আপনার নাম বলুন একটুখানি।
অর্জুন মাইতি।
অর্জুন মাইতি। আচ্ছা, এই মার্কেটটার বয়স কত হবে তাও?
বাপ ঠাকুর ষাট সত্তর
মানে আপনার বংশ পরম্পরা এই ব্যবসা চলে আসছে তাই তো? আচ্ছা, এখন আর আলু কতদিন পাওয়া যাবে? শুকনো পুরোনো আলু
ওই মাঘ মাস পর্যন্ত পাওয়া যাবে,
মাঘ মাস পর্যন্ত পাওয়া যাবে তাই তো? তারপর কি বন্ধ হয়ে যাবে এখন?
বন্ধ হবে দু মাস থেকে, আবার
ওই যে নতুন আলুটা উঠবে তখন বন্ধ থাকে আপনাদের এখানে তাই তো?
হচ্ছে বৈশাখ মাস থেকে আবার পাওয়া যাবে,
বৈশাখ মাস থেকে আবার পাওয়া যাবে, মানে যতক্ষণ স্টোরের আলু থাকবে তখন কিন্তু এই মার্কেটে পাওয়া যাবে। আর এছাড়া কিন্তু দু মাস বন্ধ থাকে নাকি?
দু মাস বন্ধ থাকে।
আর চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু, আর কি আলু একটা বলেন, হিমাঙ্গিনী, এই তিনটেই আলু মেনলি পাওয়া যায় তাই তো?
হিমাঙ্গিনী
আচ্ছা, এখান থেকে নিয়ে যেতে কত টাকা খরচা পড়ে একটা পাবলিকের, যদি এখান থেকে বারাকপুর সাইডে নিয়ে যায়, বারাসাত সাইডে?
বারাকপুর বেশি না, চল্লিশ টাকা ভাড়া।
চল্লিশ টাকা ভাড়া। মানে আপনি আপনি আপনারাই গাড়ি করে দেবেন?
ওখানে ট্রান্সফার খোলা আছে, দু তিনটে ট্রান্সফার আছে।
ও ওখানে গেলে ট্রান্সপোর্ট পেয়ে যাবে তাই তো? মানে ইজিলি পেয়ে যাবে। কত বস্তা মিনিমাম নিতে হবে?
ও ট্রান্সফার কুড়ি প্যাকেট হলে যাবে, চল্লিশ প্যাকেট হলে যাবে, ট্রান্সফার করে দেবে।
দু চার প্যাকেট যাবে না তাই তো? মিনিমাম দশ কুড়ি, দশটা দশটা যায়?
দশ কুড়ি না, দশটা যায় না। যদি মার্কেট যেতে যেতে যদি হয় ও নিয়ে যাবে, যদি দূরে হলে নিয়ে যাবে না,
ও দূরে হলে নিয়ে যাবে না তাই তো? ওই মার্কেটে যদি গাড়ি যায় তাহলে পাওয়া যাবে তাই তো?
সেগুলো পাওয়া যাবে।
দেখতে পারো বন্ধুরা, যদি ওই মার্কেটে গাড়ি যায়, এখান থেকে অনেক জায়গাতেই গাড়ি যায়, আমি জানি, আমাদের নীলগঞ্জেও যায় আর বিভিন্ন জায়গায় যায়। আপনাদের সাথে একটু যোগাযোগ করে নিতে হবে ট্রান্সপোর্টে। আর চল্লিশ টাকা মাত্র গাড়ি ভাড়া, বড় জোর পঞ্চাশ নাকি, এর বাইরে গাড়ি ভাড়া হয় না।
বারাসাত পর্যন্ত পঞ্চাশ টাকা ভাড়া,
আর কলকাতায় গেলে কত ভাড়া হচ্ছে না মোটামুটি শিয়ালদা সাইডে বা অন্য সাইডে?
ওই পঞ্চাশ টাকাই নেবে।
পঞ্চাশ টাকা নেবে তাই তো?
দেখতে পারো এনাদের কত বড় গোডাউন আর কত আলু জানা হলো না। চন্দ্রমুখী দাম
তখন সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা।
সাড়ে পাঁচশো থেকে ছশো। আর যেটা বললেন হিমাঙ্গিনী
এই ম্যাঙ্গোর জ্যোতির দামি দশ বিশ টাকা এদিক ওদিক।
মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা,
ওই সাড়ে তিনশো টাকা, তিনশো আশি টাকা, চারশো টাকা, লোয়েস্ট তিনশো কুড়ি টাকা।
লোয়েস্ট তিনশো কুড়ি, তাই তো? ভাবতে পারছেন কতখানি কম দাম, মাত্র তিনশো কুড়ি টাকা দাম। এখন কিন্তু ব্যবসা করার খুব ভালো সুযোগ, এই সময় নিতে পারবেন। এইভাবে মেলে রাখে আলুগুলো, দেখতে পারো টন টন আলু কিন্তু। এগুলো কি আলু, নতুন নাকি না
এগুলো স্টোরেজ স্টোরেজ এগুলো কাট পিস।
খারাপ আলু? এগুলো কাঠ পিস আলু, তাই তো? এগুলো মেনলি ওই এর মানে মিষ্টির দোকান ফোকান এটা ওটা যায়, তাই তো? চপের দোকান, দেখতে পারো কাঠ পিস আলুও পাওয়া যায়। তাহলে কাঠ পিস আলুর দাম তখন বেশি হেভি কম, আড়াইশো টাকা মাত্র। কাঠ পিস যে আলুগুলো মোটামুটি চপের দোকান বা ঘুগনির দোকান এই সমস্ত যারা ইউজ করে বা ফুচকার দোকানে, সেগুলো কিন্তু একদম কম দাম, মাত্র আড়াইশো টাকা বস্তা, মানে পঞ্চাশ পাঁচ টাকা কিলো পড়ছে মাত্র। আচ্ছা আলুতে এবারে তো হেভি ডাউন, লস গেল নাকি? আরে দাদা এক বছর লস যায় আবার লাভ যায়, সব রকমই তো হয়। এটা ইউটিউবে sabjiwala sudip বলে পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
এটা শেখানোর জন্য।
হ্যাঁ, আমরা মানুষকে এ করি, মানে নতুন ছেলেপুলেরা যে ব্যবসা করবে তারা এইসব জানতে পারবে। অনেক বাড়ি বসে দেখে যে কত টাকা দাম গেল না গেল, সে তাদেরও তারাও জানতে পারে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। তার কাছে বারো মাস আলু পেয়ে যাবে ব্যবসা করার জন্য। আর ভিডিও শেষে কিন্তু ব্যবসা সম্বন্ধে আলোচনা করবে, এইভাবে কীভাবে একটা ছোট্ট ব্যবসা শুরু করবেন। আলু মোটামুটি কুড়ি বস্তা আলু এখান থেকে নিয়ে যেতে পারেন নাকি? কুড়ি কমে নিয়ে যাওয়া যায়?
কুড়ি দশ, হ্যাঁ দশ বছর যাবে।
দশ বস্তাও যাবে, দশ বস্তা আলুও যাবে। আপনার নামটা একটু বলুন।
রথিন পাকিরা, রথিন পাকিরা।
কি? রথিন পাখিরা।
হুম nine one four three two five one six seven three.
আচ্ছা ফোন নাম্বারটা আপনার বলে দিন। Nine one four three two five one six seven three. এই নম্বরে যোগাযোগ করলে মোটামুটি বারো মাস আলু পাওয়া যায়। আচ্ছা এই বৈশাখ মাসের আগে বন্ধ থাকে নাকি?
না না, সবসময় খোলা।
সবসময় খোলা, তাই তো? যখন নতুন আলু ওঠে তখন নাকি আলু পাওয়া যায় না,
এক মাস আমরা এক মাস বন্ধ থাকে আমাদের, এক মাস।
এক মাস বন্ধ থাকে। দেখতে পারো বড় বড় পাখা এখানে সব এতেই লাগানো থাকে এরকমভাবে। আর টন টন আলু কিন্তু এখানে শুকনো হয়।
এক নম্বর পয়েন্ট আছে,
এটা এক নম্বর, এইটা এক নম্বর। আচ্ছা এগুলো ধুলোগুলো কি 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 মাখা?
এটা এটা এলা আর এটা এলা আর ইট গুঁড়ো মিক্স করে লাগানো,
হ্যাঁ ইটের গুঁড়ো লাগানো হয়, তাই তো? ইটের গুঁড়ো আর এলা মাটি, যাতে আলু যদি এমনি ওইভাবে দেয় মানুষ তো নিতেই পারবে না,
কালো কালচে রং হয়ে যাবে।
কালো কালচে হয়ে যাবে যেহেতু র মানে স্টোরে রাখার কারণে। দেখতে পারো এইভাবে প্যাকিং করবে। আচ্ছা পঞ্চাশ কিলো কি একটু কম হয় না? সেম পঞ্চাশ কিলোই দাও, পঞ্চাশ পঞ্চাশ কম হয় না, তাই তো?
সেম সেম পঞ্চাশ পঞ্চাশ, কম দেওয়া হয় না আমাদের।
দেখতে পারো বস্তা ভরার কাজ চলছে। ডেলি কত বস্তা আপনাদের তাও মাল যায় এখান থেকে, আপনাদের আপনার গোডাউন থেকে?
মোট থেকে মোট থেকে মোটামুটি কুড়ি থেকে তিরিশ হাজার ডেলি আমার আমার ওই তিনশো আড়াইশো তিনশো
না আপনার আপনার যায় আড়াইশো তিনশো বস্তা ডেলি সাপ্লাই হয়, তাই তো? দেখতে পারো এক দুশো বস্তা চাইলে যে কোনো মুহূর্তে পেয়ে যাবে নাকি? আড়াইশো তিনশো বস্তা কাকা ডেলি মাল সেল করে।
বিক্রি হয়ে গেলে সেটা দিতে পারবো না, বিক্রি আরও যোগাযোগ করতে হবে।
না হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ অবশ্যই করবে। আর বারো মাসের পার্টি অনেকেই খোঁজে লোক, আশা এক মাস অফ থাকে, তাই তো?
তাহলে এক মাস খালি অফ থাকে আমাদের, ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে
আচ্ছা, মোটামুটি যদি জ্যোতি আলু নিতে হয়, এটা সাড়ে চারশোর কমে হবে না, তাই তো? এই আলুটা
না, এটা সাড়ে চারশো, এক নম্বর কোয়ালিটি,
এক নম্বর কোয়ালিটি সাড়ে চারশো টাকা, দেখতে পারো মার্কেটে সেলা।
মার্কেট সেরা আলু এটা।
সত্যি দেখে মনে হচ্ছে আলুগুলোর মানে একদম টাল টুল নেই,
টাল টোল নেই, ছোটো বড় ছোটো নেই, কাটা নেই, ফাটা নেই,
মানে অনেক আলু চুপসে যায় দেখি, ওই চুপসারও মাল নেই, তাই তো?
এটা আছে, দেখা যাচ্ছে তো।
না না, একদম একদম টাইট মাল। এরম আলু হলে কিন্তু বিক্রি করেও মজা, আমরা যারা খুচরো বিক্রি করি আমাদের কিন্তু বিক্রি করতেও মজা, নাকি?
ভিতরে ঢালা আছে, ভিতরে বা ছোটো
ভিতরে আছে কাকাবুর গোডাউনের ভিতর থেকে একবার দেখে আসি কিরকম মাল রয়েছে। আর দেখতে পারো এই পচা মাল বাছাই চলছে। এগুলো পচা নাকি কাকা?
ওটা বাঁচতে হবে পরে।
এর মধ্যে ভালো মালও বেরোবে, তাই তো? দেখতে পারো সাইজ বাছাই চলছে নাকি? এটা ছোট সাইজ, বড় সাইজ, সমস্ত। এটাই কাটিং আলু না? এটা কাট পিস আলু, দেখতে পারো। এটা একদম সব থেকে লো কোয়ালিটি কাট পিস আলু। এটা হচ্ছে ছোট আলু, আর এগুলো হচ্ছে ভালো আলু নাকি? না ভালো আলু সব ওখানে থেকে যাবে, ভালো সব থেকে যাবে, তাই তো, লাইন দিয়ে।
হ্যাঁ, ভালো হচ্ছে এইটা। আমরা এই পিছনে
আর এটা হচ্ছে গুঁড়ো আলু, ছোট সাইজ, দেখতে পারো। গোডাউনে দেখলাম মোটামুটি। আচ্ছা কাকা, ছোট আলুগুলো কি আলাদা দামে বিক্রি হবে? ছোট আলুগুলো কি দামে বিক্রি হবে?
ওরা দুশো টাকা বস্তা, দুশো দুশো।
দুশো টাকা মাত্র। ওই যে হ্যাঁ, ষাট টাকা বস্তা, পঞ্চাশ ষাট টাকা বস্তা, মাত্র দুশো টাকার আলু দেখো, মানে চার টাকা কিলো আলু।
ওর চেয়ে ওর চেয়ে ছোটো আছে শুধু ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা, শুধু ষাট টাকা বস্তা।
এগুলো দেখতে পারো মাত্র চার টাকা কিলো। এই যে এই আলুগুলো মাত্র চার টাকা কিলো হবে। আলুর কোয়ালিটি ভালো, কিন্তু সাইজটা ছোট। আর এর থেকেও ছোট আলু আছে বলছে, ওটা নাকি মাত্র ষাট টাকা পঞ্চাশ কিলো, মানে এক টাকা কিলো নাকি কাকা?
হয় হয়, ওই হলুদ বস্তা
ওই যে বস্তা রয়েছে না, ওই বুঝে পেছন দিকে তো মাত্র এক টাকার আলু আমি দেখাচ্ছি, মাত্র এক টাকা দেড় টাকা কিলো আলু। এই যে এক দেড় টাকা কিলো আলু দেখেন, সাইজ এরকম ছোট সাইজ, এগুলো এক টাকা থেকে দেড় টাকা কিলো পড়বে। আর আচ্ছা চন্দ্রমুখী কি দাম রেখেছে একটু বললেন না?
চন্দ্রমুখী পাঁচশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা, আমাদের ছশো পঞ্চাশ টাকা রেট আমাদের, একদম ফ্রেশ কোয়ালিটি।
মানে ভালো কোয়ালিটিটা পাঁচশো টাকার মালটা আমার কাছে নেই,
আমরা কম আরও ঢালি না, আমরা পাইল ফাইল করি না আমরা। হ্যাঁ, চন্দ্রমুখী এখানে চন্দ্রমুখী ঘরে এখানে কোনো পাইল হয় না, ডুপ্লিকেট হয় না।
ভালো মাল তাই তো? দেখতে পারো কাকাবু বলছেন না না দু নম্বর মাল রাখেন না, একদম এক নম্বর কোয়ালিটির মাল রাখেন। ঠিক আছে। চন্দ্র আরে হেমাঙ্গিনী তো একই দাম নাকি?
হেমাঙ্গি যদি চেয়ে কুড়ি টাকা বেশি,
কুড়ি টাকা বেশি, মানে ওই সাড়ে চারশো থেকে একটু বেশি, তাই তো?
আর কলম্বোটা হচ্ছে পঞ্চাশ টাকা বেশি,
কলম্বো পঞ্চাশ টাকা বেশি। আর চন্দ্রমুখী বলেন পাঁচশো থেকে সাড়ে ছশো, তাই তো? না পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো
সাড়ে ছশো, সাড়ে পাঁচশো, পাঁচশো সাড়ে ছশো।
আলু কোয়ালিটি অনুযায়ী চন্দ্রিকা মাঝখানে ঢালা আছে এক নম্বর কোয়ালিটি।
কোয়ালিটি অনুযায়ী, তাই তো? আপনার কাছে কোন কোয়ালিটিটা আছে? এক নম্বর কোয়ালিটি সাড়ে ছশো টাকা, দেখতে পারেন। আর তবে যদি কেউ একটু কম দামি মালটা চায় দিতে পারবেন?
সে কম দাম কমা বাছাই করতে হবে, তাহলে পাইলে হবে না, আমার বাছাই কমা হয়ে যাবে।
ও এক নম্বর কোয়ালিটির আলু চাইলে কাকা কাছে নিতে পারেন, এনারা ভালো কোয়ালিটির আলু বিক্রি করেন। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ। আশা করি আমাদের বন্ধুরা যারা ব্যবসা করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে। বন্ধুর আলুর দরকার হয় যোগাযোগ করবেন, আমি বলে দিচ্ছি ফোন নাম্বার, যাতে আপনার হ্যাঁ বাষট্টি বাষট্টি আট নয় চার আট বারো তেরো এই নাম্বার, তাই তো?
বাষট্টি বাষট্টি আট নয় আট নয় চার আট বারো তেরো।
একটা বড় সড়ো আলুর আড়ত দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কাকা আপনার নাকি আলুর রেট তো এখন বিশাল কমে গেছে নাকি?
খুব কমে গেছে,
আর কতদিন পাওয়া যায় পুরোনো আলু? তাও দেড় মাস পাওয়া যাবে, তাই তো?
এখনো দেড় মাস, দেড় মাস
তো এখন তো খুবই সস্তা, এখান থেকে নিয়ে যেতে কত টাকা খরচা পড়ে আপনাদের এখান থেকে? অন্যান্য জায়গায় যদি কেউ নিয়ে যায় পঞ্চাশ টাকা খরচা, তো গাড়ি আপনারা ঠিক করে দিতে পারবেন?
পঞ্চাশ টাকা খরচা কলকাতা গাড়ি। হ্যাঁ, ট্রান্সপোর্টেশন ঠিক হয়ে যাবে গাড়ি।
ট্রান্সপোর্টে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কী কী আলু আপনাদের এখানে এখন পাওয়া যাচ্ছে মোটামুটি?
জ্যোতি, চন্দ্র, কলম্বো, হিমাঙ্গিনী।
আর কি? জ্যোতি, চন্দ্র, কলম ও হিমাঙ্গিনী।
হ্যাঁ হিমাঙ্গিনী,
আচ্ছা, আলুগুলো এই পাখা দিয়ে শুকনো করছেন, তাই তো?
হ্যাঁ পাওয়া
স্টোর থেকে বেরিয়ে সবে এসছে, দেখতে পারো স্টোর থেকে বেরিয়ে এসছে, এসে শুকনো চলছে এখানে মালগুলো। আর এরপর প্যাকিং হবে, তাই তো?
প্যাকিং হবে।
এখন তো রেট খুবই কম। তা কত করে রেট যাচ্ছে জ্যোতি আলু?
জলের দাম তিনশো টাকা থেকে সাড়ে চারশো টাকা জ্যোতি আলু।
তিনশো। জ্যোতি আলু সাড়ে চারশো টাকা কিরম আলু হবে সেটা?
এইটা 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 এই কোয়ালিটি সাড়ে চারশো, এই কোয়ালিটি
এই কোয়ালিটি সাড়ে চারশো, এটা ভালো কোয়ালিটি, তাই তো?
ভালো কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি
আর এর থেকে সব থেকে লো কোয়ালিটির দাম তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা মালটা কি ভালো হবে মোটামুটি? খুব একটা ভালো হবে, তাই তো?
সে ওই ওই ছাঁট মায়েরই কাটবে না তারা, ভালো তারা ভালো বাছাই করবে না, বাছাই ভালো করবে না, করতে দেবে না, ভালো বাছাই করে
ও, সব রকম মিলিয়ে মিশিয়ে থাকবে, তাই তো? বাছাই করবে না। ও আচ্ছা, সাড়ে তিনশো টাকা বললো একজন, সাড়ে তিনশো আলুটা কেমন হবে?
তাতে ওটা মোটামুটি হবে, এই এই গোছ হবে না।
এই গোছ হবে না তো? একদম ভালো যদি এরকম আলু হয় তাহলে কিন্তু দাম হবে সাড়ে চারশো টাকা।
এক নম্বর কোয়ালিটি
আর এর থেকে লো কোয়ালিটি নিতে গেলে তিনশো টাকা লোয়েস্ট।
তিনশো টাকা লোয়েস্ট কোয়ালিটি,
আর ছাঁট মালগুলো কি দাম বিক্রি হচ্ছে?
ও দেড়শো টাকা।
কাটিং দেড়শো টাকা। ছাঁট আলু, যে সমস্ত বন্ধুরা ছাঁট আলু নিতে চায় তারা দেড়শো টাকায় কিনতে পারবে। আজ এখান থেকে মাল নিতে গেলে ডাইরেক্ট আসবে, পয়সা দেবে, মাল নিয়ে গাড়ি করে লোড করে চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এরকম কোনো কোনো সমস্যা নেই।
না কোনো সময় ট্রান্সপোর্ট আছে, কোনো অসুবিধা নেই।
ও ট্রান্সপোর্টের গাড়ি আছে, তাই তো?
হ্যাঁ, ও সব ঠিক পৌঁছে দিয়ে যাবে।
এখান থেকে কোথায় কোথায় মাল যায় তো আপনাদের এখান থেকে?
উত্তর চব্বিশ, দক্ষিণ চব্বিশ।
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে হুগলি জেলা, এটা হচ্ছে রতনপুর, তাই তো? সিঙ্গুর রতনপুর। ও,
কোন চ্যানেল?
আমার ইউটিউবটা খুব কমে গেছে নাকি?
কম কমে গেছে।
আচ্ছা, আপনারা কত করে ছাড়ছেন এখান থেকে জ্যোতি আলু?
এখন যদি ছাড়া হচ্ছে তিনশো কুড়ি টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, মোটামুটি তিনশো কুড়ি টাকা থেকে তিনশো আশি টাকা অব্দি আলু বিক্রি হচ্ছে।
তিনশো আশি টাকা অব্দি। এত কমে গেছে দাম, মাত্র তিনশো কুড়ি টাকা আলুর দাম যাচ্ছে, ভাবতে পারছেন কতখানি কম দাম। আচ্ছা, নতুন আলুটা আপনারা রাখেন না, তাই তো? বাইরে থেকে যে মালটা আসে শেওড়াফুলি যেতে হবে, শেওড়াফুলি ডাইরেক্ট গাড়ি আসে না?
এটা সারা ফুরিয়ে যাবে। এখন ডাইরেক্ট আছে বা এরকম মার্কেট আছে, মার্কেট থেকে
ও, কিন্তু এখানে আসতে গেলে কেমন পুরোনো আলুগুলো পাওয়া যায়। এটা সিঙ্গুর, এখানকার ঠিকানা একটু বলে দেবেন যে
সিঙ্গুর সিঙ্গুর বললেই হবে।
সিঙ্গুরে নেমে ওখান থেকে রতনপুর, তাই তো? টোটো করে চলে আসতে পারো, দু মিনিট হোটে।
হ্যাঁ, রতনপুর টোটো দু মিনিট হেঁটে লাগবে।
ঠিক আছে, একটা ছোট্ট বন্ধুরা কীভাবে আসবেন আমি বলেছি, এটা সিঙ্গুর স্টেশন। আপনারা আমরা এলাম কীভাবে, হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরলে পারে, হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরলে পারে সিঙ্গুরে নামতে হবে। সিঙ্গুর হাওড়া থেকে ট্রেন ধরে সিঙ্গুরে নামতে হয়। সিঙ্গুরে নামার পরে এই সামনে দিয়ে সামনে টোটো পেয়ে যাবেন, আর টোটো ধরে চলে যেতে পারবেন আপনারা রতনপুর আলুর পাইকারি বাজার। সকাল থেকে সন্ধে পর্যন্ত এই মার্কেটগুলো খোলা থাকে আর সারা বছরই পাওয়া যায়। সব কেবলমাত্র বৈশাখ মাসের আগে দু মাস বন্ধ থাকে, কারণ হচ্ছে এই সময় নতুন আলু লোকালে ওঠে, তো সেই কারণে আলুগুলো কিন্তু এখানে এখান থেকে পাওয়া যায় না। এবার বলছি আপনারা আলুর ব্যবসা কীভাবে করবেন। আলুর ব্যবসা কিন্তু খুবই একটি ভালো ব্যবসা। এটা আপনারা বস্তা হিসেবে যদি মালগুলো বিক্রি করেন, এখান থেকে কুড়ি বস্তা আলু যদি নিয়ে যান খুব কমের উপর দিয়ে, যারা নতুন ব্যবসা করবেন তারা কুড়ির ওপর কুড়ি বস্তা যদি আলু নিয়ে যান, কুড়ি বস্তা আলু মোটামুটি বস্তায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর এই সময় তো অনেক লাভ হচ্ছে, এই সময় তো বস্তায় এক থেকে দেড়শো টাকা আরামসে লাভ করা যাবে, কারণ এই সময় দামটা কেউ কমায়নি, অথচ এখানে দাম কমে গেছে। তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো টাকা ভালো আলুর দাম, সাড়ে তিনশো থেকে চারশো টাকা, আর জায়গায় বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আর পঞ্চাশ টাকা যদি খরচা দেন তাও একশো টাকার উপরে লাভ থাকে। তো দশ বস্তা কুড়ি বস্তা আলু বিক্রি করার কোনো ব্যাপার না, কুড়ি বস্তা আলু বিক্রি করলে আরামসে দু হাজার টাকা। কিন্তু সবসময় এটা থাকবে না, এমনি সময় নর্মাল সময় পঞ্চাশ টাকা অ্যাভারেজে লাভ থাকে প্রতি বস্তায়, তাহলে কুড়ি বস্তা পাঁচ কুড়ি শ। হ্যাঁ, নতুন ব্যবসায়ী যারা করবেন তাদের একটু মার্কেট করতে সময় লাগবে, কারণ অলরেডি অনেকে সেই মার্কেটটা ধরে রেখেছে, তাদেরকে সরিয়ে নিজের একটা জায়গা করে নিতে সময় লাগবে। তার জন্য কিন্তু ধৈর্য ধরতে হবে আর ধীরে ধীরে ব্যবসা করার দিকে এগিয়ে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে, কাস্টমারকে কনভিন্স করতে হবে, দোকানে দোকানে সাপ্লাই দিতে পারেন যদি মনে করেন ভালো করে ব্যবসা করবেন, বিভিন্ন দোকানেও সাপ্লাই দেওয়া যেতে পারে, মুদিখানার দোকান বা সবজির দোকানগুলোয়। এছাড়া খুচরো ব্যবসা তো আপনারা সবাই জানেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অনেক বন্ধুরা।
দেখো কমেন্ট করেন যে নতুন করে ব্যবসা করা খুবই কঠিন। হ্যাঁ সত্যি কথা, নতুন করে ব্যবসা করা কঠিন কঠিন কাজ, কিন্তু অসম্ভব নয়। চেষ্টা করলে সবই সম্ভব। ধৈর্য ধরতে হবে এবং ব্যবসার একটু নলেজ রাখতে হবে এবং নিজেকে একটু খাটতে হবে। তো এইভাবেই ব্যবসা একটা রানিং করা যেতে পারে। সব কিছুরই নতুন ব্যবসা করা সম্ভব, অসম্ভব কিছুই নয়, তবে একটু কঠিন। সব ব্যবসায় নতুন করে করা কঠিন, তবে যার ধৈর্য আছে সে অবশ্যই পারবে। তো বন্ধুরা ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।